এমনকি এবার দেখতে পাচ্ছেন আমাদের সেই ছবিটা সম্পূর্ণভাবে ফেসবুক কভার ফটো হিসেবে আপলোড হয়ে গেছে। অনেক সময় দেখা যায় যখন আপনারা কোনো একটি ছবি ফেসবুকে কভার ফটো দিতে চান, তবে সেক্ষেত্রে সম্পূর্ণ ছবি সহ কভার ফটো দিতে পারেন না। এক্ষেত্রে সম্পূর্ণ ছবি সহ কীভাবে ফেসবুকে কভার ফটো দেবেন, চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। আর তার জন্য সর্বপ্রথম আপনাদের ফোনটিতে একটা অ্যাপ ইনস্টল করতে হবে। এর জন্য চলে আসবেন সরাসরি আপনার ফোনের প্লে স্টোরে। আসার পরে সার্চ বারে ক্লিক করতে সার্চ বারে লিখবেন হাইপিক, এটা লিখে সার্চ করে দেবেন। তবে সেক্ষেত্রে আপনারা হাইপিক অ্যাপটি পেয়ে যাবেন। অবশ্যই আপনারা ইনস্টল করে নিয়ে ওপেন অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে অ্যাগ্রি অপশনে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে পারমিশন চাইবে, অবশ্যই পারমিশনটি অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে লক্ষ্য করুন ইম্পোর্ট নামে একটা অপশন, সেখানে ক্লিক করে দেবেন। তারপর ভার্স আবারও পারমিশন চাইবে, অবশ্যই পারমিশনটি অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে এরকম ইন্টারফেস দেখতে পাবেন, আপনার রিসেন্ট ছবিগুলো শো করবে। এমনকি ওপর দিকে আপনারা ফাইলগুলো দেখতে পাবেন। এবার মূলত যে ফাইলে ছবি রয়েছে অবশ্যই আপনারা সেই ফাইলে চলে যাবেন। তো আমি যে ছবিটা কভার ফটো দিয়ে যাচ্ছি এখান থেকে সেই ছবিটা রিসেন্টে শো করছে, সেহেতু আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে লক্ষ্য করবেন কয়েকটি অপশনের মধ্যে নিচের দিকে অ্যাডজাস্ট নামে যে অপশনটি, সেখানে ক্লিক করে দেবেন। তারপর প্রথম অপশন ক্রপ, সেখানে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে আরও কয়েকটি অপশন পেয়ে যাবেন। এইখান থেকে লক্ষ্য করবেন এআই এক্সপেন্ড নামে একটা অপশন, সেখানে ক্লিক করে দেবেন। তারপর ভার্স এখান থেকে আবারও লক্ষ্য করবেন চেঞ্জ এক্সপেক্ট রেশিও নামে একটা অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে ছবির জন্য রেশিওগুলো আপনারা পেয়ে যাবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
তো এখান থেকে আপনারা 16:9 এই রেশিওটা আপনারা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এই অপশনটা আপনারা ক্লিক করতে যে কোনো কিছু লিখে দিতে পারেন। আপনি কোন ধরনের ছবি এডিট করতে আছেন অবশ্যই এখান থেকে লিখতে পারেন, কিংবা সরাসরি লক্ষ্য করবেন জেনারেট নামে যে অপশনটি, সেখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে এক অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে 100% প্রসেসিং হবে, অবশ্যই 100% প্রসেসিং হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। এমনকি দেখতে পাচ্ছেন আমাদের ছবির রেজাল্টটি চলে এসেছে। এবার এখান থেকে লক্ষ্য করবেন তিনটা মতো আপনারা ফটো পেয়ে যাবেন। তো আপনার পছন্দ মতো যেটা ভালো লাগে আপনারা এখান থেকে সেটার উপর ক্লিক করে দেবেন। আমার কাছে মূলত এই ছবিটা ভালো লাগছে, সেহেতু আমি এটা সেভ করতে আছি, এর জন্য এখান থেকে অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দেবেন। তারপর ভার্স এখান থেকে টিক অপশনে ক্লিক করে দেবেন। এবার ছবিটা আপনার ফোনে সেভ করার জন্য উপর দিকে লক্ষ্য করুন সেভ মতো একটা অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন পিকচার সেভ, অর্থাৎ আমাদের ছবিটা আমাদের ফোনে সেভ হয়ে গেছে। এবার যদি ছবিটা আমার ফেসবুক আইডির কভার ফটো হিসেবে আপলোড করে আপনাদের দেখাই, এমনকি এবার দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে আমাদের সেই ছবিটা ফেসবুকে কভার ফটো হিসেবে আপলোড হয়ে গেছে।